আসসালামু আলাইকুম খামারি ভাইরা, যারা মুরগি পালনের সাথে জড়িত তারা আসলে জানবেন যে পেঁপে পাতার কীরকম উপকারিতা। যাদের মুরগি হজম শক্তি কম, হজম শক্তি বৃদ্ধির জন্য পেঁপে পাতা খিলাতে পারেন, কারণ এখানে এনজাইম রয়েছে। এনজাইম আপনার খাবার হজম করতে সহায়তা করে। এই পেঁপে পাতা খাওয়ানোর নিয়ম হচ্ছে কি, পেঁপে পাতা নিয়ে আসার পর কুচি কুচি করে কেটে নেবেন। নেওয়ার পরে এই পেঁপে পাতা এভাবে পাটাতে থেতলা করে নেওয়ার পর আপনার চিপে নিতে হবে একটা বাটিতে। এই যে এরকম এক বাটিতে চিপে নিতে হবে, এভাবে চিপে নেবেন। এরকম চিপে নেওয়ার পরে আপনাকে ঠান্ডা পানির সাথে প্রতি লিটার ঠান্ডা পানির সাথে তিন চামচ, যদি আপনার মুগরি স্বাভাবিক থাকে তিন চামচ করে দেবেন, আর যদি চুনা পায়খানা বা রক্ত পায়খানা থাকে তাহলে চার চামচ করে দেবেন। তিন চার দিন খাওয়ালেই আপনার মুগরি ঠিক হয়ে যাবে। দেখুন এভাবে চিপে নেবেন। এখন আমি আমার মুগরির জন্য দশ লিটার পানি নেব। দেখি এই বালতিতে মিটারে ওজন দেই কয় লিটার পানি রয়েছে। দশ লিটার, হ্যাঁ দশ পয়েন্ট দুই। বালতি ঢক করে রাখছি তো। এখন এখানে আমার মুগরি যেহেতু স্বাভাবিক রয়েছে এই কারণে আমি তিরিশ চামচ এখানে, মানে এক লিটারের জন্য তিন চামচ, এখান থেকে তিরিশ চামচ আমি এই পেঁপের পাতার রস এই পানিতে মিশাবো, মিশিয়ে মুগরিকে খাওয়াতে দেবো।
তিরিশ চামচ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। নয়,
দুই এক চামচ বেশি কম বাড়া হলে সমস্যা নেই।
তিন,
পেঁপের পাতা আপনার বেশি একবারে অতিরিক্ত না খেলে ভালো, দুই এক চামচ বেশি হলে সমস্যা নেই, চল্লিশ চামচও দেয় যদি সমস্যা নেই।
চার, পাঁচ, ছয়, আট, নয়, দশ, এগারো,
আরও রয়েছে এখানে।
বারো, তেরো, চোদ্দ,
এইভাবে দিয়ে ভালোভাবে পানির সাথে মিক্সার করতে হবে। তারপরে আমরা এইরকম পটে করে মুরগি খাওয়াতে দেব। দেখুন আপনারা।
ভালো করে এইভাবে হাত দিয়ে পানির সাথে মিক্সার করে নিতে হবে। ওষুধ দেওয়ার পর প্রতি লিটার পানিতে চার চামচ করে এই ওষুধ এই আপনার পেঁপে পাতা পানিতে দিবেন। দেওয়ার পরে মুরগিকে এই পট এভাবে ভরে নেবেন মুরগির পটগুলো।
চল ছড়া, চল ছড়া। কয়টা পথ আছে এমন দিস তা।
দেখুন পেঁপের পাতার রস কিভাবে তারা আনন্দের সহিত খাচ্ছে। যাদের মুরগির পায়খানা জনিত যে কোনো সমস্যা থাকুক না কেন, আপনারা খাওয়াবেন মুরগিকে পেঁপের পাতার রস, দেখবেন ইনশাল্লাহ ভালো হয়ে যাবে তিন চার দিনের ভেতর। প্রতি লিটার পানিতে তিন থেকে চার চামচ করে পেঁপের পাতার রস দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন খামারি ভাইরা। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।